ব্যারিস্টার আব্দুর রাজ্জাক কর্মমুখর এক অধ্যায়ের সমাপ্তি। জামায়াতের রাজনীতিতে আলোচিত কে এই ব্যারিস্টার আব্দুর রাজ্জাক? চলুন দেখে আসি বিস্তারিত। চলে গেলেন দেশের আইন অঙ্গনের অন্যতম জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। প্রায় পঁয়তাল্লিশ বছর আইন পেশার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন সিলেটের এই বাসিন্দা। দীর্ঘদিন সক্রিয় ছিলেন রাজনীতিতেও। এক যুগ আগে চলে গিয়েছিলেন লন্ডনে। গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশে ফিরে আইন অঙ্গন থেকে রাষ্ট্র বিনির্মাণে ভূমিকা রাখতে চেয়েছিলেন, কিন্তু এ যাত্রা আর দীর্ঘ হল না তার। প্রথিত যথা এই আইনজীবী রোববার রাজধানীর ইবনে সিনা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিভিন্ন তথ্য মতে ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের জন্ম উনিশশো উনপঞ্চাশ সালের একত্রিশে ডিসেম্বর সিলেটের বিয়ানীবাজার উপজেলার মাথিউরা ইউনিয়নের শেখলাল গ্রামে। বিএ ও এমএ ডিগ্রি অর্জনের পর উনিশশো আশি সালে তিনি যুক্তরাজ্যের লিঙ্কনস ইন থেকে ব্যারিস্টারের ডিগ্রি অর্জন করেন। উনিশশো পঁচাশি সালের নভেম্বর পর্যন্ত তিনি লন্ডনে আইন পেশায় নিয়োজিত ছিলেন। দেশে ফিরে উনিশশো ছিয়াশি সালে আইনজীবী হিসেবে অন্তর্ভুক্ত হন। উনিশশো আটাশি সালে হাইকোর্ট বিভাগ, উনিশশো চুরানব্বই সালে আপিল বিভাগের আইনজীবী হিসেবে অন্তর্ভুক্ত হন। উনিশশো নব্বই সালে তিনি the law councils নামে একটি আইনি ফার্ম প্রতিষ্ঠা করেন। দু হাজার দুই সালে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সিনিয়র আইনজীবী হন। ব্যারিস্টার রাজ্জাকের দুই ছেলে এক মেয়ে রয়েছে। দুই ছেলে ব্যারিস্টার এবং সুপ্রিম কোর্টে আইন পেশায় পরিচালনা করেন। সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী সক্রিয় ছিলেন রাজনীতিতেও। তিনি দীর্ঘদিন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল পদে দায়িত্ব পালন করেন। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধ মামলায় জামায়াতে ইসলামীর শীর্ষ নেতাদের আইনজীবী ছিলেন। এর মধ্যে তিনি দু হাজার তেরো সালে আঠারোই ডিসেম্বর দেশ ছেড়ে যুক্তরাজ্যে পাড়ি জমান। দু হাজার পনেরো সাল থেকে সেখানে আইন পেশা পরিচালনা করেন তিনি। যুক্তরাজ্যে থাকা অবস্থায় দু হাজার উনিশ সালে পনেরোই ফেব্রুয়ারি দল থেকে পদত্যাগের কথা জানান ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। তখন দলটির আমির ডক্টর শফিকুর রহমান এক বার্তায় বলেছেন, তার পদত্যাগে আমরা ব্যথিত ও মর্মাহত। পদত্যাগ করা যে কোনো সদস্যের স্বীকৃত অধিকার। আমরা দোয়া করি তিনি যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আশা করি তার সঙ্গে আমাদের মহব্বতের সম্পর্ক অব্যাহত থাকবে। এরপর নতুন দল আমার বাংলাদেশ পার্টির প্রধান উপদেষ্টা ইন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। ক্ষমতার পট পরিবর্তনের পর সতেরোই আগস্ট সেই পদও পদত্যাগ করেছেন তিনি। ব্যারিস্টার রাজ্জাক আলোচিত একুশে টিভি মামলা, ইফতেখারের মামলা, অধ্যাপক গোলাম আজমের নাগরিকত্বের মামলা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সংসদ সদস্য পদ সংক্রান্ত মামলা, পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ নিয়ে মামলা ও ত্রয়োদশ সংশোধনী মামলা পরিচালনার সঙ্গে যুক্ত ছিলেন। এছাড়া আব্দুল কাদের মোল্লা, অধ্যাপক গোলাম আজম, আলী আহসান মোহাম্মদ মুজাহিদের পক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলা পরিচালনা করেন। তিনি বিভিন্ন বেসরকারি টিভি চ্যানেলের উপদেষ্টাও ছিলেন। রয়েছে বিভিন্ন রকমের প্রকাশনা। গত বছরের ছাব্বিশে ডিসেম্বর দেশে ফিরে বিমানবন্দর রাজনীতিতে সক্রিয় হওয়ার প্রশ্নে তিনি বলেছেন, আমি একজন আইনজীবী, আমার কোর্ট রুম ব্যারিস্টার।
আমি আইনের অঙ্গনে আমার অবদান রাখার চেষ্টা করব। আইনের শাসন একটি অতি বড় জিনিস। দেশে যদি আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারি তাহলে আমাদের রাজনীতি সফল হবে, অর্থনৈতিকভাবে উন্নতি হবে। সুতরাং আইন অঙ্গনে আমার বিচরণ, আইন অঙ্গনে আমি অবশ্যই থাকব। আইন অঙ্গনের মাধ্যমে আমি দেশ এবং জাতির খেদমত করার চেষ্টা করব। এরপর সম্প্রতি অসুস্থ হয়ে তিনি হাসপাতালে ভর্তি হন।